কি কেমন আছে সবাই? So good afternoon everyone, hello guys, welcome back to new vlog. আজকে আমি যাচ্ছি আমাদের সোদপুরের পানিহাটি অমরাবতীর মাঠে। প্রতি বছর বিশাল বড় করে পানিহাটি উৎসব হয়, আর সেখানে অনেক মানে বড় বড় সুপারস্টার সিঙ্গার আসে। তো আমি আজকে সেখানেই যাচ্ছি। আর এর মধ্যে আমার সঙ্গে একটা মানে ঘটনা ঘটে গেছে। তোমরা এতদিন ধরে আমার যে ভ্লগগুলো দেখে এসছো বা দেখছো, সেটা আমার যে স্টিকটা দিয়ে রেকর্ড করা ছিল সেই স্টিকটা ভেঙে গেছে।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
তোমরা নিচে ছবি দিয়ে দেবো, দেখে নেবে। তো এখান থেকে বেশি কথা না বলে ডিরেক্ট মাঠে গিয়ে দেখা করছি। সো গাইজ, এখন আমি আর আমার বন্ধু এখন এই মেলায় ঢুকলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব মানে এখনও তেমন আর শুরু হয়নি, শুরু হবে এবারে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
শীতের হাওয়ায় দিল উড়ান খুশির আয়োজন, ভাঙল বিভেদের দেওয়াল এ উদযাপন।
মানুষের কান্না ঘামের শরিক প্রতিদিন, বছর শেষের অবসর আনন্দ রঙিন।
শীতের হাওয়ায় দিল উড়ান খুশির আয়োজন, ভাঙল বিভেদের দেওয়াল এ উদযাপন।
মানুষের কান্না ঘামের শরিক প্রতিদিন, বছর শেষের অবসর আনন্দ রঙিন।
যায় গলে যায় দ্বিধার বরফ প্রাণের উত্তাপে, হচ্ছে দেখা বন্ধু পানিহাটি উৎসবে।
সো গাইস, আমরা এখন পানিহাটি মানে বইমেলাতে আছি। তোমরা দেখো এদিকে সব মানে বইমেলার সমস্ত এসে মানে দোকানপত্রগুলো আছে। তো তোমরা বইমেলা এসে কিছু সিনেমাটিক দেখে নাও। সো গাইস, আর্ট গ্যালারির ভেতরে ফটো ভিডিও তোলা অ্যালাউড নেই। তো আমরা কোনো মতে ভিডিওটা করতে পেরেছি। তো আমরা যতগুলো ভিডিও তুলতে পেরেছি তা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই ভিডিওটা একটু লেটে আপলোড হচ্ছে। তোমরা এই ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। গাইজ, আমরা এখন আর্ট গ্যালারি দিয়ে বেরাচ্ছি, বেরিয়ে তোমাদের কিছু সিনেমাটিক শট দেখাচ্ছি, তোমরা আরও কিছু সিনেমাটিক শট দেখে নাও।
সো গাইস, এখন আমি চলে এসেছি পানিহাটি মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ যে আমার ব্যাকগ্রাউন্ড এখন আছে স্টেজটা, মঞ্চটা যেটা, আর আমার এখন ডান সাইডে নাগরদোলনা বা খাবারের যে দোকানপত্রগুলো আছে সেগুলো এখন আমার ডান দিকে আছে। দেখতে পাচ্ছ আমি এখন ফুচকা খাচ্ছি। আজকে ভ্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর পারলে ভ্লগটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমার সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য বুম।